আপনাদের একদিন মানে ধরুন এখানে ভিতরে চালাতে দিচ্ছে, একদিন বাইরে, এতে অসুবিধা হয় না আপনাদের?
অসুবিধা মানে ওই যেসব প্যাসেঞ্জার সব ছেড়ে দিতে হয় মুখের কথা।
ও বাইরে থেকে চালাতে হয়, সেটাতে ওরা কিছু বলে না, তাই তো?
না, বাইরে মোড়ে ছাড়তে পারি, কিন্তু মিউনিসিপ্যালিটির ভিতরে ঢোকা যাবে
আচ্ছা, ভিতরটাতে ঢোকা যাবে না, ঠিক আছে, তাহলেও ভালো, মানে অন্তত।
না। এটা করেছে অ্যাকচুয়ালি ঠিক করেছে, কেন একসঙ্গে সবাই যদি ঢুকে যায় না টোটো, কেউ হাঁটতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, সেই কথাটা ঠিক আছে।
এত বেকারের সংখ্যা আর এত টোটো, কেউ হিসেব নেই।
হ্যাঁ সেটাই, বুঝতে পেরেছি।
মানে এখন প্রায় একটা দুটো করে টোটো বাড়ি করা হয়ে গেছে।
হ্যাঁ, কালকে সারাদিন চালিয়ে তো পেরেছিলেন, আজকে পারবেন না।
কালকে সারাদিন আমি চালিয়ে নাই, আমাকে বাধা করবে না কেউ।
হ্যাঁ না,
আর আজকে ঢুকতে পারবে না, 12টার পরে 1টার পরে ছাড়বে, 1টা 4টা অবধি ছাড়বে, 3:30 4টা অবধি ছাড়বে।
আজ একটা পরে ছেড়ে দেবে, একটা থেকে 4টে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই স্কুল রিটার্নটা বোধহয় দিয়ে দেয়।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা। এখানে আজকে এসির কাজ হচ্ছে, বেশ খারাপ হয়েছিল এসি, সেই জন্য। এখানে এই নর্দমাটা, এই জলটা এখান থেকে পাস করে, কিন্তু মজার জিনিস হলো এইটা দিয়ে ফাইনালি জলটা বেরোয়, এক কুচি জল বেরোচ্ছে না। কারণ হচ্ছে এখানে প্লাস্টিক থেকে শুরু করে চিরুনি থেকে শুরু করে যে কোনো জিনিস ফেলে রেখেছে। এত বড় হোস্টেলে বহু লোক আসে, প্রত্যেকেরই একটা কনসেপ্ট আছে। কনসেপ্টটা কি না, নিজে যে জায়গাটাতে শোবো আর যে জায়গাটা খাবো সেটা পরিষ্কার রাখবো, বাকি কিন্তু পরিষ্কার রাখবো না। আমি কিছু জায়গা দেখলাম অথচ ডাস্টবিন দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, তা সত্ত্বেও এই সব জায়গায় ময়লা পড়ে আছে। এটা কেন আছে, এটা একটা বড় প্রশ্ন। তার মানে জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। জায়গাটা তো সরকারি, মানে আমার মতে এটা অ্যাকচুয়ালি জনগণের পাবলিক প্লেস, তা সেটা যদি পাবলিকই নষ্ট করে তাহলে আবার বলার কিছু নেই। আর প্লাস্টিক এইভাবে ফেলে আর এইসব আবর্জনা বাড়িয়ে পরিষ্কার রাখা কতটা সম্ভব এটা আমি জানি না। যাই হোক, আমাদের তরফ থেকে পরিষ্কার করার চেষ্টা চলছে, চলবে। এই আজকের মধ্যে রিটার্ন। কিছু কাজ এগোলো, কিছু জিনিস অর্ডার করা হলো নতুন করে আবার সাজাবার জন্য। দেখা যাক কতটা কি এগোনো যায়। আশা করছি সামনের সপ্তাহ থেকে কাজ শুরু হবে, দেখি
তো রাত্রে এখন হয়ে গেছে খাবার। আজকে হচ্ছে শনিবার, তো লুচির আজকে দিন, লুচি ডে। তো লুচি ডেতে লুচি না হলে কি হয় বলো তো? তো লুচিতে আজকে হয়েছে পোস্ত করেছি, এই যে পোস্ত, পোস্ত দিয়ে আলু দিয়ে, আর পোস্তর মধ্যে দিয়েছি একটু চালমগজ, বেশ ঝাল ঝাল খেতে ভালো হয়েছে। এখন আমি একটু টেস্ট করেছি, তো খাবার বেড়ে নিয়েছি গরম গরম। তবে কি আজকে কালকে যখন সকালের দিকে বেরিয়েছিলাম তখন একটু ওই ছানার পায়েস মতো এনেছিলাম। তো ছানার পায়েসটা আনার পরে সেই খুব যে একটা ভালো ছিল তা না, তো এটা একটু খারাপ লাগলো, কারণ ছানার পায়েসটা যতবারই এনেছি খুব ভালো ছিল। তো সেই হিসাবেই মাঝে মাঝে মনে হয় মিষ্টি জিনিসটা সবসময় কনফিডেন্ট থাকি না বা থাকা যায় না যে হ্যাঁ একদম টাটকা খুব ভালো হবে, যেমন খেয়েছি তেমনই হবে, কেন জানি না এই জিনিসটা হচ্ছে। তো যাই হোক, হতেই পারে, আর এটাকে মেনে নেওয়াই স্বাভাবিক। এখন চলছে খাওয়া দাওয়া। আর আজকে তোমাদের সাথে সেরমভাবে তো আসিনি, আসা সম্ভব হয়নি, তো যেটুকু আসতে পারলাম সেটুকুই। তো চলো।
কত করে? দেখি ধরো তো, কত এটা? দাও এটা ধরো, একটা ব্রাহ্মী শাক দাও, আর ওখান থেকে একটা থোর দাও, ওই যে ওই দাদুর থোর, আপনার থোর। আর তাল কত করে? ছোটগুলো 5 টাকা, একটা 10 টাকার দিন দেখি ভালো দেখে, ভালো হবে। এখন তাল উঠে গেছে। এটা 10 টাকা। আচ্ছা
এ 5টা দিয়ে দেই 20 টাকা।
না গো, অত খাওয়ার লোক নেই, ব্রেন এখন ছোট, তুমি দুটো দাও। হুম।
দাও। বলছি তাল কত করে?
25 টাকা 20 টাকা দেবেন বাবু, যা দেয়।
ভালো হবে তাল?
মিঠা ছাড়া একদম মিষ্টি তাল, একবার খেলে আবার আসবে। আর নেই, একদম মিষ্টি ভালো তাল।
আপনাকে দেখে মনে হচ্ছে ভালো হবে।
না বড়
কুমড়া ফুল আছে দেখি কি রাখবো।
সাইড করে রাখবো। হ্যাঁ,
নারকেল আছে তোমাদের কাছে?
না না,
নারকেল নেই না?
তো সবজি নিয়ে নিয়েছি, সবজি বলতে হালকা। এখন দেখো পুরো রাস্তাটা ফাঁকা, যত ভিড় থাকে এখন কিন্তু পুরো ফাঁকা, দোকান টোকান বন্ধ। কটা বাজে এখন?
এখন 7:30, 7:45 বাজে।
7:45 বাজে।
7:45 হয়েছে।
এই মোটামুটি 9টা 9:30টার আগে দোকানপাট খোলে না।
9টার আগে মনে হয় না এখানে খুব একটা দোকান খুলবে।
হচ্ছে কচুরির উদ্দেশ্যে, দেখি এখন ভাজে কিনা।
হচ্ছে এটা কচু গোটা কচুরি
এই আমার রাজকুমার স্টোর, সেখান থেকে জিনিসপত্র নিই।
এটা হচ্ছে গো।
আর পূর্ণময়রা কই? ওই যে পূর্ণময়রা, এটা অনেক বছরের ইংরেজদের আমলের দোকান জানো তো, পূর্ণময়রা।
আজ সকালে আমরা বেরিয়েছিলাম তাথইকে আগে স্কুলে পৌঁছে দিয়ে অল্প কিছু বাজার করব, তারপর তাথইকে নিয়ে ব্যাক করব। তো পূর্ণময়রার দোকানে এসেছিলাম এই কারণে, কারণ খিদে পেয়েছিল। দুজনে মিলে বসে প্রথমে ভেবেছিলাম কচুরি খাবো, কিন্তু তারপরে যেটা খেলাম সেটা হচ্ছে পেটাই পরোটা। পেটাই পরোটা খেতে খেতে একটা জিনিস আমার মাথায় এলো, সেটা হলো এই দোকানটা অনেক পুরনো দোকান, প্রায় 70 বছরের কাছে পুরনো, তার থেকেও বেশি হবে। কিন্তু এই দোকানটার একটা জিনিস কিন্তু ওরা করেনি, সেটা হচ্ছে এর কোয়ালিটি খাবারের মেনটেন করেছে। হয়তো চাকচিক্যটা বাড়ায়নি, কিন্তু খাবারের কোয়ালিটি নিয়ে, মানে মিষ্টি বা এই ধরনের যেসব খাবার ওরা বিক্রি করে তার একটা কোয়ালিটি আছে। তা এই চিংড়িগুলো নিয়ে এসেছিলাম বাজার থেকে, এগুলো প্র্যাকটিক্যালি 500-200 টাকা দাম নিয়েছিল। চিংড়িগুলো বেশ ভালোই সাইজ, বড় আছে। হ্যাঁ, তা আজকে এই চিংড়ি দিয়ে আমাদের একটা দুপুরবেলা সর্ষে বাটা দিয়ে চিংড়ি দিয়ে এরকম একটা কিছু তৈরি হবে। মালাইকারি হবে কিনা জানি না, কিন্তু মোটামুটি ওরকম একটা তৈরি হবে। এখানে প্রস্তুত হচ্ছে বোধহয় চিংড়ি মাছের ইয়েটা বানাবে বলে, তাই তো? আজকে রান্না কি করছো?
আজকে রান্না একটু স্পেশালই হবে।
এরকম
স্পেশাল বলতে হচ্ছে চিংড়ি মাছ ভাপে। অনেক দিন ধরে না চিংড়ি মাছ দিয়ে বেশ একটু ভাপে খাওয়ার ইচ্ছা হয়েছিল। বেশ ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো একদম সব জোগাড় করে রেডি করেছি।
আছে সব? আচ্ছা আচ্ছা,
আর দেখালামই আজকে আমরা দুজন গেছি সকালে, তো নিয়ে এসেছি কুমড়ো ফুল।
তো সেটাও আজকে গরম গরম মানে ভাজবো, কারণ এটা না একটু রেখে দিলেই নেতিয়ে যায়। আর আমার এগুলো বেশ খেতে ভালোও লাগে। আমার কেন, স্যারও এখন ভালোবাসে, কি বলো?
আমি কুমড়ো ফুল বরাবরই ভালো খাই, অসুবিধা নেই। আর
আর এখানে হচ্ছে মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি।
ও,
এবার আস্তে আস্তে মাছটাকে এরমভাবে বসিয়ে দেবো, একদম টমেটো ভাপে বসাবো, ভাপে বসাবো।
মানে ভাপে বসাবে নাকি গো? ও
সর্ষে ভিজিয়ে রেখেছি, একটু পোস্ত বাটা আছে সেটাও দেব, দিয়ে একদম কষা কষা।
ও ও, করে দাও, কষা কষা হবে।
তবে কি এই চিংড়ি মাছ দিয়ে শুধু গরম ভাতটা মেখে খেলে তার যে আনন্দ, তার যে তৃপ্তি,
হুম, সেটা একটা অন্যরকম।
সেটা একটা অন্যরকম। তবে একটা জিনিস কি, সেটা ভালো হলে ভালো, আবার যদি খারাপ হয় তাহলে তো তৃপ্তি।
না না, ও এই চিংড়ি মাছে যদি তোমার নুন মিষ্টি ঠিক থাকে রান্নায়, তাহলে আরে সর্ষেটা একটু ঠিকঠাক হয়, মানে তেতো না হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ,
একটা কাজ করতে পারো, একটু সর্ষের তেল দিয়ে দিতে পারো, টেস্টটা ভালো হবে, এই আর কি।
হ্যাঁ, সর্ষের তেলটা দিতেই হবে। আমি টমেটো কাটছিলাম, কিন্তু কি বলতো এইভাবে কাটলে আমার খুব একটা কুচো হয় না, মানে আমি আসলে বটিতে কাটাতে এত অভ্যাস যে আমার এইভাবে ঠিক হয় না।
হুম হুম হুম, বুঝতে পেরেছি, সুবিধাটা হচ্ছে না,
অনেকে কি সুন্দর করে, দারুণ কাটে।
সেটা আছে। হুম।
বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ, এটা পামড়া চিংড়ি, এই যে। আর ধনে পাতা, সর্ষে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, সর্ষের তেল, আর এর মধ্যে দেব একটু পোস্ত। তো এবার এটা মাখিয়ে নিয়ে, মাখানো হয়ে গেছে, এবার একটু নাড়াচাড়া করে বসিয়ে দেবো। তো এই যে এখানে আমার পোস্ত আদা রেডি আছে, আর পোস্তটা আমি বেটে রেখেছিলাম, তো এখান থেকে কিছুটা অংশ পোস্ত আমি দিয়ে দেবো এর ভেতরে। ব্যাস, এবার একটু ভালো করে সবটা মাখিয়ে নিয়ে বসিয়ে দেবো। আর একটু দিই, আদা দেবো না, কারণ আদা দেওয়ার দরকার নেই, সর্ষে পড়ছে, আদার প্রয়োজন আমার মনে হয় নেই। তো এখন বাজে সন্ধে, মানে একটু বেশি রাত হয়েছে, 9:30। তো বসিয়ে দেবো মাংস, আর নেই ঘরে পেঁয়াজ, তাতেই আর কিছু করার নেই। এখন পেঁয়াজটা নেই যে সকালের দিকে স্যার আমি বেরিয়েছিলাম, তো একেবারে খেয়ালই ছিল না, অনেক সময় খেয়াল থাকে না। পেঁয়াজ ছাড়া মাংস এটা কোনো বিশেষ রেসিপি নয়, পেঁয়াজ নেই তাই জন্য দিইনি। আদা রসুন পোস্ত দিয়েছি, আর দিয়েছি হচ্ছে একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়া বাকি। বেশ অনেকক্ষণ মাখিয়ে রেখেছি। এবার ফোড়নে দিয়েছি দারচিনি আর একটু কাঁচা লঙ্কা দেবো, যদিও পোস্তর মধ্যে এখানে কাঁচা লঙ্কা বাটা আছে। তো বসিয়ে দিয়েছি মাংসটা, আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু আলু, আর পেঁয়াজ তো নেই, কিছু করার নেই, তবে যাই হোক জলটা দিয়ে দেবো, এই যে দই বাটির জলটা দিয়ে দেবো এখানে। তবে পোস্ত দিলে না অদ্ভুত সুন্দর একটা গন্ধ আসে আদা পোস্ত দিলে, তো সেরকমই আসছে। চলো ব্লগটা এবার শেষ করি, তাই তো?
হ্যাঁ, আর কি লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। আর একটা নতুন ব্লগ নিয়ে আবার উপস্থিত হব।
আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ব্লগটা ছেড়ে যাওয়ার আগে একটা কমেন্ট করো, লাইক তো করো, একটা কমেন্ট করো যে কেমন হচ্ছে বা আর কি তোমাদের মনে হচ্ছে। চলো, গুড নাইট, টাটা।